খানাকুলের ঘন্টেশ্বর তলায় জমজমাট মেলা। জানা গেছে, প্রতি বছরই ভীম পুজোর পরের দিন ভৈম একাদশী উপলক্ষে এই মেলার আয়োজন হয়ে থাকে। এবছর তার ব্যতিক্রম হয়নি। আজ সকাল থেকে রাত্রি আটটা পর্যন্ত চলে এই মেলা। এই মেলায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খানাকুল সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার মানুষ ভিড় জমিয়েছিলেন।
বড়দের আশীর্বাদ মাথায় নিয়ে, ছোটদের ভালোবাসা সঙ্গে নিয়ে শুরু করছি, চালু করছি আরম্ভ।
আজ ঘন্টেশ্বর মন্দির চত্বরে আজকে ভৈম একাদশীর মেলা হয়। এই ভৈম একাদশীটা কি? এই ভৈম একাদশী যে বাবার, আমার যে মায়ের যে সতীপীঠের যে এক অংশ বাবা ভৈরব, সেই ভৈরবকে কেন্দ্র করে আজকে ওই ভৈম একাদশী মানে ভীম পুজোর দিনে, মানে ভীম পুজো কালকে রাত্রিরে হয়ে গেছে, আমাদের পরের দিনে যে একাদশীর উপবাস হয় সেই উপবাসকে কেন্দ্র করে আজকে বাবা ঘণ্টেশ্বরের যে ভৈরব, সেই ভৈরব থেকে আজকে উঠে এসেছে ভি ভৈম, সে ভৈম একাদশীর আজকে মেলা ঘন্টেশ্বর চত্বরে। প্রায় বাবা যতদিন আবির্ভাব হয়েছে সেই ততদিন থেকে চলে আসছে এই ভৈম একাদশীর মেলা, মানে আনুমানিক প্রায় সাত আটশো বছর ধরে চলে আসছে। এখানে এখানে আমাদের সকাল থেকে মোটামুটি মানুষ চত্বরের ভিড় মোটামুটি এখানে এখনও পর্যন্ত, যেটা এখন মেলা শেষের হওয়ার পথে, কিন্তু এটা সকাল থেকে আমাদের সকাল সাতটা থেকে মেলাটা মানে শুরু হয়, মানে মন্দির ছটা থেকে খুলে যে তারপর থেকে মানুষের ঢল নামে পুজো দেওয়ার জন্যে। তার সঙ্গে সঙ্গে এই চত্বরে যে মেলা বসে, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে মেনলি এখানে যে মেলার চিত্র হচ্ছে এই কুড়ুল, কাটারি, ওই মানে এইগুলো, ঝ্যাঙারি, চুবড়ি, এইগুলো দিয়েই ওই এইগুলো মানুষ কিনে নেওয়ার জন্য এখানে ভীম একাদশীর মেলা এখানে যে সবাই হাজির হয়।
মানে আজকে তাহলে ভিড় ভালোই হয়েছে তাহলে?
হ্যাঁ, ভিড় মোটামুটি ভালোই হয়েছে।
আচ্ছা, কোন সময়টা বেশি ছিল ভিড়?
ভিড় আজকে সারাদিন কন্টিনিউয়াস ছিল, মানে এক সময় হিউজ যে ভিড়টা, এটা না গড় পড়তো সকাল থেকে কন্টিনিউয়াস ভিড়টা ছিল, কন্টিনিউ লেগেছিল।
কন্টিনিউ লেগে আছে, তাই তো? আপনার নাম ও পরিচয়?
আমার নাম উজ্জ্বল ভট্টপাল, আমি ঘন্টেশ্বর মন্দিরের পুরোহিত।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.